নমস্কার, দেখছেন কলকাতা পত্রিকা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ভয়াবহ বন্যায় ভাসছে অসম, জলের তলায় ১৫০০ গ্রাম, ৭ লক্ষ মানুষ জলবন্দী, হাহাকার চারিদিকে, প্রাণ হারালেন ১৯ জন, নিখোঁজ বহু। দেশের নয় বিদেশের কোথায় চলে মোদি? ট্রাম্প বললেন স্টপ, মোদি বললেন ইয়েস স্যার। সংঘর্ষ বিরতি নিয়ে মোদিকে তুলোধনা রাহুলের। সব নষ্টের গোড়া মমতা, অনুব্রতের ছায়াতলে দুষ্কর্মের সাহস পায় তৃণমূল, বিস্ফোরক শুভেন্দু। আরসিবির সেলিব্রেশনে রক্তাক্ত বেঙ্গালুরু জয়ের উল্লাসেই গেল ১১ প্রাণ। রাজ্যের ক্রিকেট কমিটি সহ আরসিবির বিরুদ্ধে দায়ের এফআইআর। আইন নয়, রাস্তাতেই বিচার। মহেশতলা কাণ্ডের ছায়া কৃষ্ণনগরে। মোবাইল চোর সন্দেহে যুবককে পিলারে বেঁধে চলল বেধড়ক গণপিটুনি। ৮ বছর পর নির্বাচন, ভয় দেখিয়ে মনোনয়ন তুলে নেওয়ার চেষ্টা, কিন্তু শেষমেশ মুখ থুবড়ে পড়ল তৃণমূল। সমবায় দখল করে নিল বিজেপি। রাতে উধাও রুগী, সকালে হাসপাতাল চত্বরে মিলল দেহ, শোরগোল মালদায়। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। বর্ষার শুরুতেই ভয়াবহ বন্যার কবলে অসম। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের ২১টি জেলা জলের তলায় চলে গিয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী বানভাসী পরিস্থিতির কারণে এখনও পর্যন্ত ৭ লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাই আগামী কয়েকদিনের রাজ্যে বৃষ্টি পরিমাণ যদি আরও বাড়ে তাহলে পরিস্থিতি কোন দিকে গড়াবে তা নিয়ে উদ্বেগ বাড়ছে প্রশাসনের অন্দরেও। সূত্রের খবর, অসমের বন্যায় এখনও পর্যন্ত ১৯ জনের মৃত্যু হয়েছে। যদিও বৃহস্পতিবার নতুন করে কোনো মৃত্যুর খবর নেই, তবে বুধবার দুজনের মৃত্যুর খবর মিলেছে। এখনও নিখোঁজ রয়েছেন একজন। এদিকে অসমের প্রধান নদীগুলি ব্রহ্মপুত্র, বরাক সহ মোট ৯টি নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। ব্রহ্মপুত্র নদীর জলস্তর ৩টি জায়গায় বিপজ্জনক মাত্রায় পৌঁছেছে। বাকি নদীগুলিতেও জল বাড়ছে। এর ফলে রাজ্যের একাধিক অঞ্চলে জারি করা হয়েছে লাল সতর্কতা। এই ভয়াবহ বন্যায় রাজ্যের ১৫০টিরও বেশি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলায়। সেখানে গ্রামের পর গ্রাম বন্যার জলে ডুবে গিয়েছে। প্রায় ২ লক্ষ মানুষ জলমগ্ন অবস্থাতেই দিন কাটাচ্ছেন। বহু মানুষ বাধ্য হয়ে ঘর ছাড়া হয়েছেন। কৃষিকাজেও পড়েছে বড়সড় প্রভাব। বন্যার জলে তলিয়ে গিয়েছে প্রায় ১৫,০০০ হেক্টর চাষের জমি। ক্ষতির মুখে পড়েছে ৫ লক্ষেরও বেশি গবাদি পশু ও পাখি। এদিকে রাজ্য সরকারের তরফে বিভিন্ন জেলায় মোট ৪১৫টি ত্রাণ শিবির খোলা হয়েছে। এই শিবিরগুলিতে আশ্রয় নিয়েছেন প্রায় ৪২,০০০ মানুষ। তবে ক্ষয়ক্ষতি শুধু মানুষ বা পশু সম্পদেই সীমাবদ্ধ নয়। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু রাস্তা, সেতু, স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র। দক্ষিণ অসমে রেল পরিষেবাও ব্যাহত হয়েছে।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে 300 লাইক ও 100 সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। ভারত পাক সংঘর্ষ বিরতি নিয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়িয়ে আত্মসমর্পণের তত্ত্ব এনেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বৃহস্পতিবার ফের নরেন্দ্রের স্যারেন্ডার খোঁচা দিল হাত শিবির। এবার ডোনাল্ড ট্রাম্পের লাল রঙের মাগা টুপির ছবি দিয়ে ফের শতাব্দী প্রাচীন দল ইঙ্গিত করল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এগিয়ে থেকেও এক প্রকার আত্মসমর্পণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের লাল রঙা টুপিটি আইকনিক হয়ে গিয়েছে মেক আমেরিকা গ্রেট এগেইন স্লোগানের সঙ্গে। এবার সেই টুপিতে নরেন্দ্র মোদীর উল্লেখ করে মঙ্গলবার দেয়া খোঁচাকে নয়া মাত্রা দিল কংগ্রেস। প্রসঙ্গত, অপারেশন সিঁদুর ইস্যুতে কেন্দ্রের পাশে থাকলেও ভারত পাক সংঘর্ষ বিরতির পর থেকেই সুর বদলেছে কংগ্রেস। মঙ্গলবারই পোস্ট করে তিনি দাবি করেন, একটু চাপ পড়লেই ভয়ে পালায় বিজেপি আরএসএস এর সদস্যরা। ওদিক থেকে ট্রাম্প ফোন করে বললেন, মোদিজি এসব কি করছেন, নরেন্দ্র স্যারেন্ডার করুন। আর মোদিজি হুজুর করে ট্রাম্পের ইশারা মেনে কাজ করলেন। আসলে স্বাধীনতার আগে থেকেই আত্মসমর্পণ করাটা এদের স্বভাব। এরপর ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ মনে করিয়ে রাহুল বললেন, 1971-এ কোনো ফোন আসেনি, মার্কিন অস্ত্র এসেছিল, রণতরী এসেছিল, তারপরও ইন্দিরা গান্ধী লড়াই চালিয়ে যান। কংগ্রেস আত্মসমর্পণ করার মতো দল নয়, সুপার পাওয়ারের বিরুদ্ধে লড়াই করার মতো দল। বিজেপিও আক্রমণ করতে ছাড়েনি। বিজেপির এক মুখপাত্র বললেন, মনে হচ্ছে রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা নন, উনি আইএসআই এর সদস্য, পাকিস্তানের ভাষায় কথা বলছেন। এদিকে কংগ্রেস নেতা পবন খেরা সাংবাদিকদের বলেছেন, ইন্ডিয়া is Narendra এবং নরেন্দ্র is India, এমনটা বোঝানোর চেষ্টা করবেন না। ইনি বড় বড় কথা বলেন, কিন্তু শেষমেশ আত্মসমর্পণ করেন। কয়েকদিন আগেই ওরা চীনের প্রসঙ্গ তুলছিল, এখন কিন্তু চীনের নাম মুখেও আনা হচ্ছে না। বাংলার পুলিশের যা হাল তা সকলেরই জানা। একজন আইনের ছাত্রীকে তুলে আনতে গুরগাঁও চলে যায়, অথচ একজন আইসি যিনি একাডেমিক কোয়ালিফিকেশন ফিটনেস পাস করে ডিউটি করছেন, তার মা বউকে হুমকি গালিগালাজ করলে পুলিশ মন্ত্রীর গায়ে লাগে না। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, একজন তৃণমূল নেতা মদ্যপ অবস্থায় ফোন করে পুলিশ অফিসারকে গালিগালাজ করছেন, হুমকি দিচ্ছেন। রাজীব কুমারকে বলছেন এই ডিজি আইসিকে কখন সরাবে। সেই নেতাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন সেটা ভাবা যায় না। তার মতে অনুব্রত মণ্ডলরা কেউ নন, যত নষ্টের গোড়া মমতা, তারই ছত্রছায়ায় নেতা মন্ত্রীরা এই ধরনের আচরণ করার সাহস পান। শুভেন্দু আরও বলেন, এই ধরনের নেতারা সব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অ্যাসেট। প্রকাশ্যে সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেষ্টকে রাজ্যসভার টিকিট দিতে চেয়েছিলাম, নেয়নি। সেই অনুব্রত থানায় গেলে থোড়াই পুলিশ ফোন বাজেয়াপ্ত করবে।
যা দোষ এখন আইসির। তার কথায়, আমি তো বলছি আইসিকেই সাসপেন্ড করে দেওয়া হবে, দেখে নিন। বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জয় উদযাপনের সময় পদপিষ্ট হওয়ার ঘটনায় কাবন পার্ক থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। এই দুর্ঘটনায় 11 জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। পুলিশ এই ঘটনায় আরসিবি দল, কর্ণাটক রাজ্য ক্রিকেট সমিতি, ডিএনএ নেটওয়ার্কস এবং অন্যান্যদের অভিযুক্ত করেছেন। স্বতঃপ্রণোদিতভাবে এই এফআইআর দায়ের করা হয়েছে। কেন্দ্রীয় deputy commissioner of police Shekhar H Tekkannavar এই তথ্য জানিয়েছেন। পদপিষ্ট হওয়ার ঘটনায় 11 জনের মৃত্যু হয়েছে। আরসিবির প্রথম আইপিএল ট্রফি জয়ে দলকে সম্মান জানাতে একটি জনসভার আয়োজন করার সময় এই ঘটনা ঘটে। বেঙ্গালুরু পুলিশ ইতিমধ্যেই রাজ্য সরকারকে রবিবার অনুষ্ঠানটি করার পরামর্শ দিয়েছিল, যাতে ট্রাফিক এবং নিরাপত্তা ব্যবস্থাপনা সহজ হয়। পুলিশ জানিয়েছে যে 3রা এবং 4 জুন রাতে আরসিবির জয় এবং পরের দিন সকালে আবার নিরাপত্তা মোতায়েন করার পরে অফিসারদের গভীর রাত পর্যন্ত ভিড় সামলাতে হয়েছিল। তা সত্ত্বেও সরকার 5ই জুন অনুষ্ঠানটি করার জন্য জোর দিয়েছিল, যার কারণে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করা সম্ভব হয়নি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এখন এই বিষয়ে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে এবং পুরো ঘটনার একটি গুরুতর তদন্ত পরিচালিত হচ্ছে। কর্ণাটক পুলিশ বেশ কয়েকটি গুরুতর ধারায় মামলা দায়ের করেছে। এর মধ্যে রয়েছে ধারা 105, 125, 142, 121 এবং 190 ধারা। মহেশতলা কাণ্ডের ছায়া এবার কৃষ্ণনগরে। মোবাইল চোর সন্দেহে যুবককে বেঁধে বেধড়ক মার স্থানীয়দের। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। খবর পেয়ে আক্রান্তকে উদ্ধার করেছে পুলিশ, তাকে আটক করা হয়েছে। কৃষ্ণনগরের পাঁচমাথা মোড়ের বাসিন্দা সৌরজিৎ বিশ্বাস, তার বাড়িতে কাজ করছিলেন কয়েকজন নির্মাণ শ্রমিক। তারা চা খাওয়ার জন্য বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সুযোগকে কাজে লাগিয়ে আক্রান্ত যুবক বাড়িতে ঢুকে পড়ে। শ্রমিকদের মোবাইল চুরি করে নাকি পালানোর চেষ্টা করে সে। সেই সময় বাড়ির মালিকের ছেলে অচেনা লোককে দেখে তাকে ধরে ফেলে। সেই সময় কোনো রকমে পালানোর চেষ্টা করে সে। এরপরই চিৎকার চেঁচামেচিতে লোকজন জড়ো হয়ে যান। অভিযুক্তকে রাস্তার ধারের একটি পিলারের সঙ্গে বেঁধে চলে বেধড়ক মার। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ যায় ঘটনাস্থলে। নির্মাণ শ্রমিক বাবু বিশ্বাসের কথায়, আমরা তিনতলার ওপরে মোবাইল সহ কাজের সরঞ্জামগুলো রেখে নিচে চা খেতে নিচে আসি। সেই সময় বাড়ির মালিকের ছেলে সকালে ব্রাশ করতে করতে অজ্ঞাত পরিচয়ে এক ব্যক্তিকে দেখতে পায়। সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলে। ওর কাছ থেকে আমাদের দুটি মোবাইল উদ্ধার হয়েছে। মহেশতলায় মোবাইল চোর সন্দেহেই নাবালকের সঙ্গে ঘটেছে নারকীয় ঘটনা। তারপর আবারও পুলিশের তরফে আমজনতাকে আইন হাতে না নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তা সত্ত্বেও এই ঘটনায় প্রশ্নের মুখে মানবিকতা।
সমবায় নির্বাচনে ধাক্কা খেল তৃণমূল। উত্তর 24 পরগনার গাইঘাটা ব্লকে তৃণমূলের গড়েই এবার ফুটল পদ্ম। দীর্ঘ 8 বছর পর অনুষ্ঠিত ডুমা ফিশারমেন্স কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে তৃণমূলকে হারিয়ে জয় পেল বিজেপি। 9টি আসনের মধ্যে 6টি দখলে এনে সমবায়ের নিয়ন্ত্রণ হাতে নিল গেরুয়া শিবির। শশাডাঙ্গা ও বর্ণবেরিয়া সমবায় সমিতি সেই হাতছাড়া হয়েছে তৃণমূলের। এবার আরও একটি সমবায় হাতছাড়া হলো তৃণমূলের। বিরোধীদের অভিযোগ, তৃণমূল নির্বাচনের পথে না গিয়ে এতদিন জোর করে সমবায়ের দখল ধরে রেখেছিল। তাদের অভিযোগ, বারবার ভোটের দাবি জানানো সত্ত্বেও তাতে কর্ণপাত করেনি শাসক দল। এভাবে ভোট না করিয়ে 8 বছর সমবায় সমিতি নিজেদের দখলে রেখেছিল শাসক দল। এবার ভোট হতেই সেই চিত্র বদলে গেল। এই সমবায়ের ভোট হয়েছে সবাইপুর আদর্শ বিদ্যাপীঠ স্কুলে। ভোটকে ঘিরে সকাল থেকেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল ও বিজেপির কর্মীদের মধ্যে একাধিকবার বচসা, অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। গণনার সময় আরও উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। বিজেপি বিধায়ক স্বপন মজুমদার অভিযোগ করেন, তৃণমূল গণনা কেন্দ্রে ঢোকার চেষ্টা করে। তার অভিযোগ, ফলাফল খারাপ হতে চলেছে বুঝতে পেরে তৃণমূল অশান্তি ছড়ানোর চেষ্টা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিপুল সংখ্যক পুলিশ। গণনা শেষ হতেই দেখা যায় 6টি আসনে জয়লাভ করে বিজেপি আর 3টি তৃণমূলের দখলে। উল্লেখ্য, নির্বাচনের আগে একজন বিজেপি প্রার্থীকে ভয় দেখিয়ে মনোনয়ন তুলে নেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের মতে, মানুষ ভোট দিয়েছেন দুর্নীতির বিরুদ্ধে। তৃণমূল জোর করে জিততে চেয়েছিল, কিন্তু গণতন্ত্রের জয় হয়েছে। তৃণমূলের স্থানীয় নেতৃত্বের দাবি, বিজেপি বামফ্রন্টের একাংশের গোপন বোঝাপড়ার ফলে এই ফল হয়েছে। তবু কেন ভোটাররা তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিলেন তা খতিয়ে দেখা হবে। উল্লেখ্য, 2026-এর বিধানসভা ভোটের আগে এই ফল নিঃসন্দেহে বিজেপি কর্মীদের মনোবল বাড়াবে বলে মনে করছে রাজনৈতিক মহল। সাংঘাতিক ঘটনা, রাতের রহস্যজনকভাবে উধাও চিকিৎসাধীন রোগী। সকালে হাসপাতাল চত্বরেই মিলল নিখোঁজ রোগীর দেহ। ঘটনা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ইতিমধ্যেই রোগীর পরিবার ইংলিশ বাজার থানায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে। জানা গিয়েছে, মৃত রোগীর নাম দুখু আহেরি, বয়স 45, বাড়ি পুরাতন মালদা থানার সুকানদিঘি এলাকায়। পেশায় শ্রমিক ছিলেন দুখু। গত মঙ্গলবার রাত 10টা নাগাদ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন দুখু। এরপর বুধবার রাত 11টা পর্যন্ত স্বামীর সঙ্গে ওয়ার্ডে ছিলেন দুখুর স্ত্রী চিন্তামণি আহেরি। এরপর পুরুষ ওয়ার্ডে মহিলা কাউকে থাকতে দেওয়া হবে না এই বলে কর্তব্যরত নার্স এবং নিরাপত্তারক্ষীরা তাকে ওয়ার্ড থেকে বের করে দেয়। এরপর বৃহস্পতিবার সকালে স্বামী কেমন আছে খোঁজখবর নিতে মেডিসিন ওয়ার্ডে যান চিন্তামণি, কিন্তু মেল মেডিসিন ওয়ার্ডে গিয়ে তিনি দেখেন তার স্বামী কোথাও নেই। হাসপাতাল থেকে বলা হয় তার স্বামী নিখোঁজ হয়ে গিয়েছে। এরপরই শুরু হয় খোঁজাখুঁজি। তারপর দেখতে পান মেল মেডিসিন ওয়ার্ড থেকে মাত্র 100 মিটার দূরে মেডিকেল কলেজের নির্মীয়মাণ ভবন চত্বরে পড়ে রয়েছেন তার স্বামীর মৃতদেহ। এরপরই দেহ উদ্ধার করা হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসাধীন রোগী কিভাবে নিখোঁজ হলো বেড থেকে? নিরাপত্তা রক্ষী এবং নার্সরা কোথায় ছিলেন? আমার স্বামীর মৃত্যুর জন্য হাসপাতাল কর্তৃপক্ষ দায়ী। বর্তমানে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, অভিযোগ পেয়েছি। কারুর দোষ প্রমাণিত হলে অবশ্যই ব্যবস্থা নেবেন, জানিয়েছে পুলিশ। এ প্রসঙ্গে একজন বিরোধী নেতা জানিয়েছেন, মালদা মেডিকেল হাসপাতালে দীর্ঘদিন ধরেই এরকম অরাজকতা চলছে। এখানে একটু সিরিয়াস রোগী এলেই তাকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়। হাসপাতালে রোগীর বিছানার আশেপাশে সর্বত্র কুকুর ঘুরছে। এ নিয়ে প্রশাসন নিশ্চুপ। ভালো চিকিৎসকেরা এলেও তারা একদিন দুদিন থেকে চলে যায়। বিষয়টি দেখা উচিত রাজ্য সরকার। কিভাবে একজন রোগীর দেহ উধাও হয়ে যায় সেটাও হাসপাতাল কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং কিছু সংবাদ মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নানান আলোচনা শোনা যাচ্ছে। অনেকেই জানতে চাইছেন, সত্যিই কি রাজ্য সরকার এই প্রকল্পের টাকা আরও একবার বাড়াতে চলেছে? এই প্রতিবেদনে আমরা বর্তমান পরিস্থিতি এবং সাম্প্রতিক তথ্যের ভিত্তিতে বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করব। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি অত্যন্ত জনপ্রিয় জনকল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করা হয়। 2024 সালের ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে যে হারে উপভোক্তারা টাকা পাচ্ছেন তা হল, সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য প্রতি মাসে 1200 টাকা। এই হারেই বর্তমানে উপভোক্তারা সুবিধা পাচ্ছেন এবং সাম্প্রতিক রাজ্য বাজেট পেশের সময় এই ভাতার পরিমাণ আরও বৃদ্ধির কোনো সরকারি ঘোষণা করা হয়নি। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য স্পষ্ট জানিয়েছেন যে এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নতুন করে বাড়ানো হচ্ছে না।